বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবাহান এবং বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক সাইম সোবাহান তানভীরের নিকট সহায়তা চেয়ে প্রানে বাঁচতে চায় বলে জানিয়েছেন পার্বত্য জেলা রাঙ্গামাটির মেয়ে মামুনী চাকমা। মামুনী চাকমা বাড়ি রাঙ্গামাটি। তিনি একজন সৎ, পরোপকারী ও উদার মনের মানুষ। বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত রাখা, মানুষের উপকারে এগিয়ে আসায় যে নারীর বৈশিষ্ট্য ছিল, সে নারী কিনা আজ ভুগছেন আর্থিক অনটনে, হারাতে বসেছেন বসত বাড়ি, পরিবারের সদস্য ও ৯ মাসের বাচ্চাকে নিয়ে রয়েছেন চরম বিপাকে। যে কারণে মামুনী চাকমা বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবাহান এবং বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবাহান তানভীরকে উদ্দেশ্য করে জীবন ভিক্ষা চান এবং তাকে বাঁচানোর আকুতির কথা জানিয়ে একটি খুদে বার্তা পাঠান Chatgar Media র বরাবরে। সেখানে তিনি লেখেন, স্যার, আমার সালাম ও নমস্কার গ্রহণ করবেন। আমি পার্বত্য জেলা রাঙ্গামাটি হতে মামুনী চাকমা। স্যার, আমি খুবই অসহায় হয়ে বিপদে পড়ে আপনার কাছে জীবন ভিক্ষা চাচ্ছি। আমি এমন বিপদে পড়েছি স্যার, সুইসাইড করা ছাড়া আর কোনো উপায় নেই। আমি সুইসাইড করলে আমার ৯ মাসের বাচ্চাটা অসহায় হয়ে যাবে। আমাকে বাঁচানোর আকুতি করছি স্যার, আমাকে নতুন জীবন ফিরিয়ে দিয়ে নতুন স্বপ্ন গড়ার সুযোগ করে দিন। আপনি তো উদার মনের মানুষ, বড় আত্মার দানবীর, হাজারো মানুষকে করেছেন রক্ষা। তার মাঝে আমার মতো একজন হতদরিদ্র নারীকে একটু আশ্রয় দিন, মানবতার হাত বাড়িয়ে সাহায্য করে জীবন রক্ষার সুযোগ করে দিন।